আপনি পৈতৃক সূত্রে কিংবা ক্রয় সূত্রে কিংবা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত এবং ভোগ দখলরত জমি যদি কেউ দখল করার পায়তারা করে, ভোগ দখলের চেষ্টা করে, বিরোধ বাঁধাতে চেষ্টা করে, তাহলে এগুলো আপনি তাৎক্ষণিক প্রতিরোধে সোজা চলে যান আপনার জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে। সেখানে গিয়ে একজন আইনজীবীর মাধ্যমে দরখাস্ত আকারে প্রতিকার চেয়ে প্রার্থনা করতে পারেন। এই আদালতের দায়িত্বপ্রাপ্ত বিচারক একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করেন। যদি উপযুক্ত সাক্ষ্য প্রমাণ দ্বারা দেখেন যে এক পক্ষ বর্তমানে দখলে আছে এবং বিরোধীয় সম্পত্তিতে আইন অনুসারে যথাযথভাবে উচ্ছেদ না হওয়া পর্যন্ত উক্ত পক্ষের দখলে থাকা উচিত, তাহলে তিনি এই মর্মে আদেশ দেন যে এরূপ উচ্ছেদ না হওয়া পর্যন্ত সকল প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টির উপরে নিষেধাজ্ঞা জারি করা হলো, অর্থাৎ স্থিতি অবস্থা বজায় থাকার নির্দেশ দেওয়া হলো। সহজ কথায় আপনার দরখাস্ত মঞ্জুর হলে তিনি উভয় পক্ষকে শুনানি করার জন্য একটি দিন ধার্য করবেন এবং উক্ত দিনে শুনানির পর তিনি আইন অনুসারে উক্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন। সাধারণত এরূপ আদেশ প্রদানের সাথে সাথে দখল অনুসন্ধান এবং